আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
এ বদ্দা, আমি এরি, তুমি নেতা হয়ে আমাকে ভুলে গেলে?
মোকলেস না রে?
ওই বদ্দা, কেমন আছো?
ভালো, তুই কেন আছিস?
আমি কেমন থাকবো, তুমি তো এখন নেতা।
কিছু বলবি?
ওমা বদ্দা, এখন দেখি ফুল হিটে আছে।
তোর লগে কথা কইতেও তো সমস্যা, তোর তো শয়তানের লিডার।
কিন্তু আমার লিডার তো তুমি।
তুই কিল্লে ফোন দিছস?
তুমি তো এখন নেতা হয়ে গেছো, এই জন্য বাপ নিচ্ছ বদ্দা।
আচ্ছা, কি বলবি বল।
তোমার সাথে রাজনীতি করতে চাই বদ্দা।
আর পিছন দিয়ে বাদ দিতি?
ছি বদ্দা, বাস দিব কেন, আমি তোমার প্রিয় ছোটা ভাই না?
তুই তো তাকস দে আমারে বাদ দেওয়ার খেয়ালে।
এখন তোমার সাথে রাজনীতি করতে চাই বদ্দা, আগে যা বিয়াদবি করছি মাফ করে দাও বদ্দা, তুমি এখন অনেক বড় নেতা।
আচ্ছা করিস, মিটিং মিছিলে ডাকলে চলে আসিস।
আচ্ছা বদ্দা, তুমি এখন কোথায় বদ্দা?
কিল্লাই?
না মানে তোমার শেল্টার লাগলে বলিও।
তুই আমার শেল্টার দিবি দে নাকি আমি তোর শেল্টার দিব দে?
ওই তো একে এরই।
হইলে কি দে, নেতা তুই নাই।
তুমি এরই।
তাহলে শেল্টার কে দিব?
তুমি আমাকে দিবে, আমি তোমাকে দিব।
আচ্ছা দিস, তোর লগে হাটে যে ফুলাফাইন গুলো অ্যাক্টিভ করিস।
তুমি নো টেনশন বদ্দা, তোমার এক ডাকে পাঁচশো পোলা পাইন হাজির করব। আমার নেতা তোমার নেতা সাইফু ভাই, সাইফু ভাই।
আর কিছু হবে নি?
তো বদ্দা, ফুলাফাইন গুলোকে চালাতে একটা খরচ আছে না, চা নাস্তার খরচ দিবে না?
দলে না ঢুকতে চা নাস্তা খরচ করস।
কেন বদ্দা, আমি তোমার আদরের ছোট ভাই না? তোমার কিছু হলে সবার আগে কে যাবে, আমি না?
আচ্ছা বাজার আসলে লইস, আর কিছু কবি নি?
বদ্দা, বাজারের টেম্পো স্ট্যান্ড আমারে দিয়ে দাও।
কি?
বাজারের টেম্পো স্ট্যান্ড থেকে তুমি চাঁদা তুলো না, এটার দায়িত্ব আমাকে দিয়ে দাও, ফিফটি ফিফটি ভাগ হবে বদ্দা।
তোর ফসই দিতে তুই মাথায় উঠে মুতি দেওয়ার, তুই বেয়াদবি ন করিস হইলাম, এখন আগের দিন নাই।
হ, এখন তো তুমি বড় নেতা, আমার সুন্দর কথা ও বিয়াদবি মনে করবে।
তুই তো আজীবন বেয়াদব।
আমি কি বিয়াদবি করছি তো বদ্দা?
তুই সাদাবাজ হারে হইস দে।
তবে আমি তোমাকে সাদা বাস কখন বললাম? আমি শুধু বললাম টেম্পো স্ট্যান্ডের দায়িত্ব আমাকে দিয়ে দিতে।
মাথা গরম ন করিস, তোর মতন কর্মী আর লাগবে না, কল রাখ।
আমার মতো কর্মী হারালে কাঁদতে হবে আড়ালে।
তোর মতন কর্মী আই নগনি চাবাক খালার ফুত।
ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নিচে বেল দুনো বাজাই দিবা দেরি। তোকু চ্যানেল সাবস্ক্রাইব করে ডাহদি বেল আইকন বাজাই দিও।